পড়ে স্কুলে সারা জীবন স্কুল থাকে না। যত আছে হাসাহাসি, যত আছে ভাগাভাগি, সে সময় কিছু আর হবে না। সবে মিলে কারা কুড়ি একই সাথে মারামারি কখনো কেউ তো আর করবেন না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। অ্যাসেম্বলিতে সবে মিলে জাতীয় সঙ্গীত না গেয়েও মুখে নাড়ানাড়ি আর হবে না। দুই নং পিটিতে উঠা বসা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না। কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দৌড়ছুটি কখনো কেউ তো আর করবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। বেঞ্চ নিয়ে আমি আর মিমেশের সকালের কারাকারিটা তো আর হবে না। দুটি মিলে রাগ করে বেঞ্চের দুপাশে দুজনে বসে থাকা আর হবে না। আমি শোভা দুজনারই একে নিয়ে টানাটানি কখনো কেউ তো আর করবে না। বেঞ্চের সাইডে বসে নিয়ে সেই দৌড়াদৌড়ি কখনো কেউ তো আর করবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। ক্লাসে সেই জান্নাতি জোরে জোরে হাসাহাসি কখনো তার হাসি শোনা যাবে না। ক্লাস টিচারের সাথে শুধু শুধু ভালো সাজা পেছনে কানাকানি হবে না। সামনাসামনি ভদ্র থাকা পেছনে অভদ্র হওয়া মজাটা তো কখনো কেউ করবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। ক্লাসে বসে আমার লবণ মরিচের সাথে ঘন্টাগুলো পড়ে তো রবে না। প্রত্যেকের হাতে হাতে মধুমতি সেই প্যাকেট আর তো কোনোদিনও দেখা যাবে না। স্যার ম্যাডাম একটু বকা একটুতে কান্না করা কখনো কেউ তো আর করবে না। স্যার ম্যাডাম চলে গেলে কান্না সেরে হাসাহাসি সে মুহূর্ত ফিরে তো পাবো না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। টিফিনে সবার আগে ঝালমুড়ির দোকানে গিয়ে আঙ্কেল টাকা তো আর হবে না। আন্টি আন্টি বলে সেই সিঙ্গারা কিনতে যায়, সে চিৎকার কখনো শোনা যাবে না।
নতুন টিচারের কাছে কিভাবে ভালো হবে, প্রতিযোগিতা তো আর হবে না। সে যদি দেয় বকা তাহলে তো পুরো রাগে, সে রাগ তো কখনো কেউ করবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমিও আখি মিলে গান নিয়ে বাড়াবাড়ি কখনো কেউ তো আর করবে না। প্রতিদিনই পরপরকে গান নিয়ে বাড়াবাড়ি কখনো কেউ তো আর গাইবে না। দুটি মিলে দুজনারই গান নিয়ে বাড়াবাড়ি কখনো কেউ তো আর করবে না। হয়তো সিনথিয়া গাবে, নয়তো আমি গাবো, কখনো কেউ তো আর গাইবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। সব মজা সেরে নিয়ে বিদায়ের সময় হলে কেউ তো মজা আর করবে না। প্রতিদিন।